বাংলা সিরিয়ালের জগতে অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন তিয়াশা লেপচা। জি বাংলার কৃষ্ণকলি সিরিয়ালে অভিনয় করে বাংলা জোড়া খ্যাতি পেয়েছিলেন তিনি। প্রথম সিরিয়ালে শ্যামা চরিত্রে অভিনয় করে বাংলা সিরিয়ালের দর্শকদের কাছে একেবারে ঘরের মেয়ে হয়ে উঠেছিলেন তিয়াশা। এই সিরিয়ালে তিয়াশার সাথে অভিনীত নীল ভট্টাচার্যের জুটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। পর্দায় তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে তাদের জনপ্রিয়তার কথা মাথায় রেখে পরবর্তীতে কৃষ্ণকলি শেষ হওয়ার পর এই জুটিকে আবারও একবার ফিরিয়ে আনা হয় স্টার জলসার পর্দায়। এই চ্যানেলের মাধ্যমে বাংলা মিডিয়াম সিরিয়ালে বিক্রম ইন্দিরা জুটি হয়ে কামব্যাক করেছিলেন নীল তিয়াশা। যদিও এই সিরিয়ালটি দর্শক মহলে সেভাবে ছাপ ফেলতে পারেনি। আর এখনকার দিনে সব সিরিয়ালের ক্ষেত্রেই শেষ কথা বলে টিআরপি। তাই টিআরপি তালিকায় সেভাবে লড়াই করতে না পারায় খুব অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যায় এই সিরিয়াল। বাংলা মিডিয়াম শেষ হওয়ার পর এখনও পর্যন্ত নীলকে নতুন কোনো সিরিয়ালে দেখা যায়নি। তবে ইতিমধ্যেই তিয়াশা কামব্যাক করেছেন একেবারে নতুন অবতারে। স্টার জলসার ভক্তিমূলক একটি জনপ্রিয় ধারাবাহিক হল রামপ্রসাদ। সম্প্রতি এই ধারাবাহিকের একটি নতুন প্রোমো প্রকাশ্যে এসেছে। সেখানে দেখা যাচ্ছে রানী ভবানী রূপে হাতে তরোয়াল নিয়ে একেবারে নতুন রূপে সিরিয়ালে এন্ট্রি নিয়েছে তিয়াশা। প্রোমোতে তিয়াশার নতুন লুক দেখে একেবারে ছিটকে গিয়েছেন দর্শক। তাছাড়া তিয়াশাকে প্রথম নায়িকা থেকে সোজা একেবারে পার্শ্ব চরিত্রে দেখে বেশ অবাক হয়েছেন অনুরাগীরা। এদিনের প্রোমোতে তিয়াশার প্রথম ঝলক দেখে আন্দাজ করা হচ্ছে এই ধারাবাহিকে তিয়াশা অভিনীত চরিত্রটি নেগেটিভ শেডের হতে চলেছে।